তো হ্যালো গাইস, আপনারাও যদি এরকম tips and tricks, না না যাই হোক, আপনারাও যদি এরকম ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিওটি ফুল দেখা লাগবে। তো বেশি কথা না বলে আগে এই ভিডিওটা শুরু করে যাক। তো আমরা ভিডিওটি শুরু করে এসেছি। তো এখানে একটা মেশিন থাকে, ওই মেশিনের মধ্যে এনে মানে হাতুড় একটা কেনা যায়, যেরকম ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওর মধ্যে যে হাতুড়টা দেখতে পাচ্ছেন, মানে এই কাঠটা প্রথমে আপনারা কিনে এনে এরকম মানে আমি যেভাবে মারছি আপনাদের কিন্তু এরকমই মারতে হবে। তো দেখা যাক, দেখুন প্রথমে এরকম করে দিবেন। এখন যদি গেলে না পড়ে, প্রথমে এই মানে এটা চালু করে আবার বন্ধ করে দিবেন, তারপরে আবার ওটা চালু করে লাফ দিবেন, মানে জাম্প দিবেন, দুটা ওই লাফের বাটনে ক্লিক করবেন, তাহলে চলে আসবো আমাদের সেই ভিডিও নিয়ে, হয়ে যাবে এই ভিডিওটি, বুঝছেন? তো এই ভিডিওটি ভাল লাগলে আপনাদের মানে যদি এই ভিডিওটি ভাল লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক তো দিয়ে দিন।